দ্বিতীয় Onjoli, অষ্টমীর দ্বিতীয় অঞ্জলির জন্য কিন্তু এখন ভিড় জমজমাট। যেটা বলেছিলাম 8টা 20-তে যে মূল অঞ্জলিটা ছিল, সেই অঞ্জলিটা কিন্তু বেশিরভাগ মানুষই মিস করে গেছেন। আমি দেখিয়েছি আমার আগের ভিডিওতে, কেননা একটু কমিউনিকেশন একটু সমস্যা ছিল, যেটা আমি প্রথমে উপলব্ধি করে কোনো রিস্ক নিইনি, জাস্ট জিজ্ঞেস করেছিলাম কখন পুজো শুরু হবে অষ্টমীর। 7টায়, যে মুহূর্তে শুনেছিলাম যে 7টায় শুরু হবে, সাথে সাথে কাল বিলম্ব না করে আমি 7:30টায় আসার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং দেখছেন 7:30টায় বা 8টা 20-তে ওই অঞ্জলিটা হয়েছিল। তাতে কিন্তু খুব মানে অল্প লোক এসেছিলো, কেন বেশিরভাগ মানুষ জানতোই না। এবং এটা এক প্রকার মানে কি বলবো, মানুষের সাথে একটা অন্যায় হয়ে গেল। তার কারণ দেখুন, আজকে তো মঙ্গলবার এবং বেশিরভাগ মানুষই ছুটি নিয়েছে এবং 8টা 20-তে মূল অঞ্জলি তে অংশগ্রহণ করাটা খুব একটা ব্যাপার ছিল না। যারা ছুটি নিয়েছে এত সারা বছর অষ্টমীর অঞ্জলির জন্য অপেক্ষা করে, এবং সে 8টা 20 যে অঞ্জলিটা তার কিন্তু 3 রাউন্ড হয় এবং এটা যেটা হলো, এটা অষ্টমীর ভোগ নিবেদনের পর হলো, এটা জাস্ট এক রাউন্ড একটা হবে একটা অঞ্জলি। তো যাই হোক, আমরা আসলে মানে ছোটোবেলা থেকে এগুলো জানি না। আমরা ভাবি অষ্টমীতে একটা অঞ্জলি দেবো, কোন অঞ্জলি, প্রথম অঞ্জলি, লাস্ট অঞ্জলি, মাইকে ঘোষণা করে না লাস্ট অঞ্জলি। আপনারা তো অনেকে জানেনও না, সেটা হয়তো নবমী পড়ে যায়। মানে আমরা পাড়ায়, কলকাতা পাড়ায় যে পুজোগুলো হয় না, বলে শেষ অঞ্জলি, লাস্ট অঞ্জলি।
সকলে হাতে ফুল পেয়ে গেছি, হাত জোড় করে নেব, শান্ত হয়ে যাব,
তো এগুলো একটু শিক্ষার ব্যাপার, ভুল হতেই পারে, পরের বার শুধরে নিলেই হলো। এখন লাস্ট অঞ্জলি, লাস্ট অঞ্জলি করছে। কলকাতাতে ওইটা হয়তো নবমী পড়ে যায়, তখনও বলতে আবার সেই চোখ বন্ধ, যাকে চোখ বন্ধ রাখুন।
চোখ বন্ধ করব, হাত জোড় করে নেব।
সবাই ভালো থাকুন।
ধন্যবাদ।